আমার ময়না নিউজ পুজো পরিক্রমায় আমরা একটু একটু করে এই মুহূর্তে এসে পৌঁছেছি ময়না টু গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গীসাই দক্ষিণ ময়না সর্বজনীন দুর্গোৎসব পরিচালনায় গ্রামবাসীবৃন্দ। একটা গ্রামের মানুষ বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে আনন্দ উৎসবে মেতে উঠেছে। ডাঙ্গীসাই গ্রামবাসীবৃন্দের পরিচালনায় ডাঙ্গীসাই দক্ষিণ ময়না সর্বজনীন দুর্গোৎসবের এবছর তৃতীয় বর্ষ। আর তৃতীয় বর্ষে এবছর থিম রয়েছে তিরুপতি বালাজি। আর এই মুহূর্তে আমরা পুজো নিয়ে কিছু কথা জেনে নেব, পুজোর ভাবনা, কি কি অনুষ্ঠান রয়েছে পুজো কমিটির যারা রয়েছেন ওনাদের কাছ থেকে। প্রথমে স্যার আপনি কিছু বলুন।
ডাঙ্গীসাই দক্ষিণ ময়না সমগ্র গ্রামবাসীর ব্যবস্থাপনায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব তৃতীয় বর্ষ আমরা পদার্পণ করেছি। দেখতে দেখতে আমরা দুটি বছর পেরিয়ে তৃতীয় বর্ষে পড়েছি। আমাদের সেরা ভাবনা, সেরা প্রতিমা, প্রতিমা শিল্পী সতীশচন্দ্র দাস, তারা যে একই মেয়ের মধ্যে দুর্গা সহ চারজন সঙ্গী সাথী নিয়ে যে অশুভ শক্তিকে পরাজয় করে শুভ শক্তির আগমনে মাতৃ আরাধনার যে তার তুলির টানে তুলে ধরেছেন, যে দুর্গা প্রতিমা তার অসুরকে নিধন করার পরেই যে পরমুহূর্ত নৃত্য মাধ্যমে তুলে ধরেছেন, তা তুলির টানে শিল্পী তুলে ধরেছেন। এবারে থিম আমাদের সেরা ভাবনা বালাজি তিরুপতি মন্দির। মঞ্চের কাজ প্রায় সমাপ্তর পথে। আজকে আমরা পঞ্চমীতে উদ্বোধন করেছি। ওসি ছিলেন, ময়নার বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন এবং আমাদের যে লাইট দেখছেন বর্গভীমা মাইক লাইটের প্রোপাইটার মিন্টু কুমার সিংহের এবং তার পরিবারবর্গ আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। তার জন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, বিশেষ করে সৌমেন কুমার সিংহকে গ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই যে মঞ্চটা করেছেন স্বর্গীয় সুব্রত কুমার দাসের স্মৃতিমঞ্চ, তার পরিবারবর্গকে শ্রদ্ধা, ভালোবাসা এবং তার আত্মার শান্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং সাথে সাথে আজকে আমাদের ক্ষুদ্র অনুষ্ঠান রয়েছে, ছিল, হয়েছে এবং আগামী শনিবার পর্যন্ত বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে। তারপরে আমাদের ওই শনিবারই আমাদের মা বিদায় নেবে। আশা করি সকলে আসবেন। মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি, ময়নাবাসী সহ যতদূর আমাদের এই বার্তা পৌঁছেছে সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি ডাঙ্গীসাই দক্ষিণ ময়না গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে, উৎসব কমিটির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম বাসুদেব ভৌমিক, ডাঙ্গীসাই দক্ষিণ ময়না দুর্গোৎসব কমিটির একজন সাধারণ সদস্য।
এই পুজো, এই গ্রামবাসীবৃন্দের যে পরিচালনা, যে পুজো হচ্ছে, যাতে ময়না সহ আশপাশের মানুষ এই তিরুপতি বালাজি প্যান্ডেল দেখতে এবং মায়ের দর্শন করতে আসেন, সেই জন্য কি বার্তা দেবেন?
অনেকেরই এই তিরুপতি বালাজি মন্দির দেখতে যাওয়ার সৌভাগ্য হয়নি, যিনারা দেখতে যাননি বা পরবর্তীকালে হয়তো যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এখন আমাদের এই বছরের থিম তিরুপতি বালাজি। আপনারা সবাই আসুন আমাদের এখানে তিরুপতি বালাজি মন্দির এবং আমাদের প্রতিমা দর্শন করুন। সেই সঙ্গে জানাবো যে আমাদের ডাঙ্গীসাই দক্ষিণ ময়না সর্বজনীন দুর্গোৎসব দক্ষিণ ময়না কালী মন্দির প্রাঙ্গণে, ময়না, পূর্ব মেদিনীপুর। পথ নির্দেশিকা: ময়না থানা থেকে 2 মিনিটের পথ, ময়না বালিকা বিদ্যালয় থেকে 1 মিনিটের পথ। দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাবো, আপনারা সকলে আসুন, আনন্দ সবাইয়ের সঙ্গে ভাগ করে নিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম কি?
মহাদেব সাহু, পূজা কমিটির সদস্য।
এই পুজোতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে, এবার অনুষ্ঠান নিয়ে বিস্তারিত জেনে নেব।
অনুষ্ঠান রয়েছে আমাদের আজ মহাপঞ্চমী, আজ উদ্বোধন ছিল আমাদের। সন্ধ্যা 6টায় আমরা আজ উদ্বোধন করেছি। উদ্বোধনে এসেছিলেন আমাদের ময়না থানার ওসি মাননীয় সোমনাথ সিট এবং আরও অন্যান্য ব্যক্তিবর্গ ছিলেন। এরপর কাল মহাষষ্ঠী, মহাষষ্ঠীর যা আচার অনুযায়ী যা মায়ের পুজো শুরু হবে আমাদের, এবং মহাসপ্তমীতে মায়ের পুজো হবে এবং অষ্টমীতে আমাদের মায়ের পুষ্পাঞ্জলি সহ প্রসাদ বিতরণ রয়েছে সকালে। তারপরে নবমীতে আমাদের নবমীর পুজো হবে। তারপরে বিকেল 3টের সময় আমাদের বিশেষ আকর্ষণ থাকে, যেটা আমাদের কুমারী পুজো। কুমারী পুজো বিকেল 3টের সময় আমাদের হয়, প্রত্যেক বছরই হয়, এবছরও হবে। কুমারী পুজো বিকেল 3টে শুরু হবে। এবং বিজয়া দশমীর দিন আমাদের সন্ধ্যাবেলা একজন সাংস্কৃতিক মনজ্ঞ অনুষ্ঠান রয়েছে, বড়ভাবে বিচিত্র অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে মূল শিল্পী মৌসুম মুখার্জি সহ অন্যান্য কলাকুশলী বৃন্দ থাকবেন। এবং একাদশীর দিন আমাদের বাংলা ব্যান্ড রয়েছে সন্ধ্যা 7টায় এবং দ্বাদশীতে আমাদের সিঁদুর খেলার মাধ্যমে মাকে বিসর্জন দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই সকল গ্রামবাসী এবং ময়নাবাসীকে আমাদের কমিটির পক্ষ থেকে আহ্বান, আপনারা আসুন। আগামী ষষ্ঠীর সন্ধ্যা থেকেই আমরা ঠাকুর এবং মণ্ডপের দর্শন করার জন্য আমরা খুলে দেব। আসুন, আমাদের পক্ষ থেকে আহ্বান জানানো থাকলো।
নাম কি আপনার?
তরুণ পড়া, ডাঙ্গীসাই দক্ষিণ ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্য।
এই মুহূর্তে আমরা স্মারক সম্মানে সম্মানিত করব ডাঙ্গীসাই দক্ষিণ ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি, যার সহযোগিতায় গ্রামবাসী বৃন্দ। তো স্মারকদাতা স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর। এবং আপনারা দেখছেন যে আমরা এই পাঞ্জাবি পরে এই অনুষ্ঠানটা কভার করছি। এই পাঞ্জাবি দিয়ে সহযোগিতা করেছেন কর ফ্যাশন ময়না এবং আরও একটি শাখা রয়েছে সুদামপুর ময়না বলাইপন্ডা। আর আরও বিশেষভাবে সহযোগিতা করেছেন মা লক্ষ্মী প্রিন্টার্স, গড়সাফাত, বৃহস্পতিবারের বাজার, ময়না, পূর্ব মেদিনীপুর এবং পূর্ণেন্দু গাতাইত। এলআইসির নতুন এজেন্ট হওয়ার জন্য যোগাযোগ করুন। এই মুহূর্তে স্মারক সম্মানে সম্মানিত করব। স্মারকটি তুলে দিবেন সন্দীপন মাইতি মহাশয়। স্মারক দিয়ে সহযোগিতা করছেন স্টুডিও কল্যাণ। ডাঙ্গীসাই দক্ষিণ ময়না দুর্গোৎসব কমিটি, ডাঙ্গীসাই দক্ষিণ ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি, ডাঙ্গীসাই দক্ষিণ ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি। আসুন, আসুন সামনে আসুন, আসুন। আমার ময়না নিউজের এই যে ছোট্ট প্রয়াস, আপনারা কিভাবে দেখছেন?
আমরা সর্বপ্রথম দক্ষিণ ডাঙ্গীসাই দক্ষিণ ময়না গ্রামবাসীর পক্ষ থেকে ময়নাবাসীকে শারদীয় শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তার সাথে সাথে আমার ময়না চ্যানেল যতদূর আমাদের প্রচার যাচ্ছে, সর্বক্রমে সবাই জনসাধারণকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাথে সাথে আমাদের প্রতিমা দর্শন দেখতে আহ্বান গ্রামবাসীর পক্ষ থেকে। সেই সাথে আমাদের আজকে পঞ্চমীর উদ্বোধন করেছেন ময়নার ওসি সোমনাথ মহাশয়।
সাথে সাথে আজকে আমাদের প্রতিমার কিছুটা মণ্ডপ কিছু কাজ সমাপ্ত করতে পারা যায়নি। আগামীকাল থেকে প্রতিমা এবং মণ্ডপের দর্শন করাতে পারবো, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম সুনীল কুমার মাইতি, দুর্গাপুজোর গ্রামবাসীর একজন কমিটি।
ধন্যবাদ জানাই। চলছে আমার ময়না নিউজ পুজো পরিক্রমা শারদ সম্মান। তো এখনো কিন্তু আমাদের অনেকগুলো পুজো মণ্ডপ বাকি রয়েছে। এরপরে কোথায় যাই বিস্তারিত দেখার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার ময়না নিউজ।
আমার ময়না নিউজ শারদ সম্মান 2025 সহযোগিতায় ময়না প্রেস ক্লাব নিবেদন করছেন Shibshakti fit centre, Gojina, Petuamor, Moyna, Purba Medinipur. Proprietor Chandan Mondal and brothers. Bankura institute of nursing science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন 8927710288 এবং 7001697856। Next gen computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে Asit Kumar Bera. New Maiti electric and electronics, proprietor Arup Kumar Maiti. Mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার।
উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর 1000 টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট 27টি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।